হযরত মাওলানা মুফতি জিহাদুল ইসলাম মুহতামিম জামিয়া ইসলামিয়া উসওয়া হাসানা খুলনা।
ইন্নাল হামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সময় স্বল্পতার দরুন ভূমিকাহীন বক্তব্য। প্রথম বক্তব্য হলো, তাবলিগি জামাতের মধ্যে যারা তাবলিগ করে না তারা কেন এসেছে? যেমন আমি তিন চিল্লায় নাই, সাপ্তাহিক মার্কাজে নাই, গাশতে নাই, এরকম আরো অনেক মানুষ আছে যারা আমরা ওইভাবে সময় দিতে পারি না। বর্তমান এই প্রশ্নটা সাধারণ মানুষের সামনে দিয়ে তারা ঘোলা পানিতে মাছ শিকার হীন ষড়যন্ত্র করতেছে। আমাদের জবাব কি? আমরা সব সময় তাবলিগের সাথে মিলে কাজ করতে পারি না, তবে আমরা হলাম তাবলিগের পাহারাদার। আমরা কি পাহারাদারি করি? এই তাবলিগের মধ্যে যেন কোনো ইহুদি ঢুকতে না পারে। আমরা পাহারাদারি করি তাবলিগের মধ্যে যেন ইন্ডিয়ার চর ঢুকতে না পারে। আমরা পাহারাদারি করি তাবলিগের মধ্যে যেন কোনো বাতেল আর ভণ্ড পীর ঢুকতে না পারে। আমরা পাহারাদারি করি তাবলিগের মধ্যে যেন ইহুদি নাসারাদের পাতাটা গোলামরা ঢুকতে না পারে। দীর্ঘ পনেরো বছরের সুবাদে ইন্ডিয়ার পাতাটা গোলাম এই সাত ঢুকে পড়েছে আমাদের অজান্তে, ঢুকা দিয়ে ঢুকেছে, কথা ঠিক কি ঠিক না? সুতরাং পরিষ্কার বলতে চাই, সাদকে নিয়ে যারা নাচে ওরা ইন্ডিয়ার দালাল, ইহুদিদের দালাল। ওদের মূল পটলে আমরা মাঠে নেমেছি, বন্ধ হবে না। যতদিন বিতাড়িত করতে পারি মাঠে আসি, মাঠে থাকবো। আপনারা একমত কিনা জানতে চান?
দুই নম্বর কথা, বর্তমান সরকার এখনো নিরপেক্ষ আছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। বর্তমান সরকার নিরপেক্ষ আছে তাবলীগ নিয়ে, এজন্য ধন্যবাদ জানাই। তবে সরকারের কাছে একটা মেসেজ দিই, সন্ত্রাসী কাকে বলে? সন্ত্রাসী বলা হয় যারা অস্ত্র নিয়ে সংঘবদ্ধ হয়ে নিরস্ত্র মানুষের উপরে হামলা করে, ওরাই হলো সন্ত্রাসী। আপনারা জানেন যে আমাদের শুরাই নেজামি তাবলীগ পত্রিকা ভুল লেখে, সাংবাদিকরা ভুল উপস্থাপন করে, বলে জুবায়ের পন্থী আর সাদপন্থী। সাদপন্থী নামে দল আছে, জুবায়ের পন্থী নামে কোনো দল বাংলাদেশে নাই। আমরা জুবায়ের সাহেবের অনুসরণ করি না, আমরা কোন ব্যক্তির অনুসরণ করি না। তাবলীগের জন্ম থেকে শুরাই নিজামে যেটা পরিচালনা করে ওটাকেই আমরা সমর্থন করি। কথা ঠিক কি ঠিক না? কাজে কাজে এই আঙ্গিকে সাত সহ এতাতীত যত মানুষ আছে ওরা এখন সন্ত্রাসের ভূমিকা পালন করতেছে। শুধু আসিফকে গ্রেফতার করলে হবে না, মহেশকে গ্রেফতার করলে হবে না, ওই নেতৃত্বে যারা আছে তাদেরকে টেনে হিঁচড়ে যেই জঙ্গলে পালাবে সেখান থেকে টেনে পুলিশের হাতে সোপর্দ করতে হবে। এই কর্মসূচি কারা নিতে পারেন হাত উঁচা করে দেখায় দেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ। সংক্ষিপ্ত।